আজ পনেরোই জুন নরসিংদীর স্বনামধন্য শিক্ষাবিদ, শিক্ষক সমাজের এক উজ্জ্বল নক্ষত্র মরহুম ফজলুল হক ভূঁইয়ার বাইশতম মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার তিন সালের এই দিনে ইহলোকের মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমান তিনি। কর্মজীবনে নরসিংদী শহরের ব্রাহ্মণদি কে কে এম সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেন তিনি। শিক্ষার্থী, অভিভাবক, এমনকি সর্বস্তরের মানুষের কাছে তিনি হক স্যার নামেই ছিলেন সুপরিচিত। বিশ্বব্যাপী মানুষ গড়ার কারিগর হিসেবেই স্বীকৃত শিক্ষকরা। আর সেই শিক্ষকতার পেশায় ফজলুল হক ভূঁইয়া ছিলেন সততা, নিষ্ঠা আর আত্মনিবেদনের এক অসাধারণ উজ্জ্বল দৃষ্টান্ত। শুধু পাঠ্যপুস্তক শেখাননি, বরং তাঁর ছাত্রদের পিতৃস্নেহ ও মমতা দিয়ে সুশিক্ষার আলোয় আলোকিত করতে সর্বদা সচেষ্ট ছিলেন তিনি। কর্মজীবনে শিক্ষার্থীদের মেধা ও মননে, আদর্শ ও চিন্তা চেতনায় তিনি উজ্জীবিত করে তুলেছিলেন, যা তাদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে এক বিরল ভূমিকা রেখেছিল। পেশাগত জীবনে শিক্ষকতার পাশাপাশি তিনি সাপ্তাহিক আজকের চেতনা পত্রিকার সম্পাদনা ও প্রকাশনার সাথেও জড়িত ছিলেন। নির্ভীক কলম সৈনিক হিসেবে তিনি সত্য প্রকাশে ছিলেন অটল। তাঁর সম্পাদনা, প্রকাশনা ও লেখনীতে পত্রিকাটি সর্বস্তরের পাঠক মহলে ব্যাপক সমাদৃত হয়েছিল। উনিশশো চৌত্রিশ সালে নরসিংদী সদর উপজেলার চিনিশপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন এই গুণী ব্যক্তিত্ব। আজ তাঁর বাইশতম মৃত্যুবার্ষিকীতে পরিবার, স্বজন এবং শুভানুধ্যায়ীদের পক্ষ থেকে তাঁর বিদেহী আত্মার মাগফেরাত কামনা করা হয়েছে। নরসিংদীর এই প্রথিতযশা শিক্ষাবিদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন তার পরিবারবর্গসহ শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীরা। তাঁর কর্ম ও আদর্শ চিরকাল স্মরণীয় হয়ে থাকবে নরসিংদীবাসীর মাঝে।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।